উপায় কী? দেখুন, পলিটিক্সে একটা লেমন থিওরি বলে একটা থিওরি আছে, কমলা লেবু থিওরি। সেই কমলা লেবু থিওরিটা কিন্তু পলিটিক্সের ক্ষেত্রে খুবই প্রযোজ্য, যদি আমরা ঠিক করে লক্ষ্য করি। এই থিওরিটা কি? লেমন থিওরি হচ্ছে, ধরুন কোনো একটা বাস স্ট্যান্ডে একজন লেবু ব্যবসায়ী আছে, দীর্ঘদিন ধরে লেবু ব্যবসা করছে। এবার একজন ভালো সৎ লেবু ব্যবসায়ী সেখানে ব্যবসা করতে এসছে। সেই লোকটা ধরুন 10 টাকায় একটাই লেবু দিচ্ছে, নতুন ব্যবসায়ী, এবং পুরাতন ব্যবসায়ী 10 টাকায় দুটো লেবু বিক্রি করছে। নিতান্ত দুটো যে লেবু দিচ্ছে তার লেবুর কোয়ালিটিটা কিন্তু অবশ্যই কম, এবং যে লোকটা খুব সৎ নতুন ব্যবসা শুরু করেছে সে কিন্তু অরিজিনাল হাই কোয়ালিটির লেবু কিন্তু সে বেচছে। এবার আমরা সাধারণ জনগণ ধরুন বাস থেকে নামলাম, নেমে কি দুটো লেবুর দোকান পাশাপাশি আছে, আমরা গেলাম, দেখবেন যে লোকটা অসৎ দুটো টক লেবু বিক্রি করছে, আমরা কিন্তু সেই লেবুটার দিকেই ঝোঁক দিই। কারণ কি আমরা জানি যে লেবু টকই হয়, কে ভিতরে ঢুকে দেখেছে। অ্যাজ এ রেজাল্ট কী হয়, সেই সৎ ব্যবসায়ীরা কিন্তু 10 টাকায় একটা লেবু, ভালো লেবু, সেটা কিন্তু কেউ আর কিনতে চায় না। নেহাত সেই লোকটাকে কিন্তু তার ঝাঁপি বন্ধ করে ব্যবসা গুটিয়ে নিতে হয়, এবং যে লোকটা আগে থেকে ছিল সেই লোকটা দীর্ঘদিন ধরে কিন্তু ব্যবসাটা চালিয়ে যায়। ঠিক এই একই থিওরি পলিটিক্স আছে যে লিডারশিপ। দেখবেন যে যারা ওই সমস্ত লিডার যারা এরকম ছল চাতুরি করে, তারা কিন্তু ব্যবসায়ী, ছল চাতুরি করে তারা কিন্তু তাদের জায়গাটা ধরে রাখে। দল ক্ষমতায় যেই আসুক না কেন তারা ঠিক কিন্তু আগে ভিড়ে যায়। এই লেমন থিওরিটা কিন্তু পলিটিক্সের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কারণ কোনো একটা ভালো লোক ব্যবসা করতে আসে, পলিটিক্সে নামলো, তাহলে বলবে ঠিক আছে এ লোকের মতলব আছে, এ লোকও তাই। কারণ কি একটা জেনারেলাইজ আমরা করে ফেলেছি লিডারশিপের মধ্যে যে নেতা মানেই হচ্ছে মেরে খাবে, চুরি করে খাবে। হ্যাঁ, এই যে একটা কমন একটা কনসেপ্ট কিন্তু সমাজে আছে। অ্যাজ এ রেজাল্ট দেখবেন ওই একই রাজনীতির ব্যবসায়ীরা দীর্ঘদিন রাজনীতি করে যাচ্ছে। যারা হয়তো লেফটে ছিল তারা দেখবেন চলে এসছে তৃণমূলে, আবার এরপরে যদি ক্ষমতা কোনো দিন চেঞ্জ হয় দেখবেন তারা আবার পদ্ম ফুল নিয়ে ছুটছে। তার মানে লেমন থিওরিটা হচ্ছে পলিটিক্সে কিন্তু একটা সাংঘাতিক জিনিস। ফলে কি হচ্ছে, এর ফলেই কিন্তু আসছে এই দল বদলটা, নতুন লিডারশিপ। দেখবেন এখন আমাদের দেশে যে ছাত্র যে ভোট বিভিন্ন কলেজে, সেটা প্রায় বন্ধ হয়ে গিয়েছে, আমাদের রাজ্যে তো হয়ই না। এক্ষেত্রে কী হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা যারা নতুন সুযোগ স্টুডেন্ট লাইফ থেকে সুযোগ করবে, যে সমস্ত ওপরে বিজ্ঞ নেতারা আছে দেখবেন তারা কিন্তু সবই কিন্তু স্টুডেন্ট পলিটিক্স থেকে উঠেছে। সেক্ষেত্রে কিন্তু একটা বড় ব্যর্থতা যে গণতান্ত্রিক পরিবেশে রাজ্যে যে নতুন নতুন লিডারশিপ উঠবে এটা কিন্তু আর উঠতে পারছে না। কারণ যারা আছে তারা একেবারে চুল পেকে একেবারে শেষ অবস্থায় গিয়েও তারা কিন্তু জায়গা ছাড়ছে না। কী হচ্ছে বা লিডারশিপ, এই বয়স্ক লিডারশিপরাই কিন্তু দীর্ঘদিন রাজনীতি কিন্তু চালিয়ে যাচ্ছে। দরকার হলে দল বদল করবে, ঘাসফুল থেকে পদ্মফুল, পদ্মফুল থেকে ঘাসফুল, আমরা একদম কন্টিনিউয়াস দেখতে পাচ্ছি। কিন্তু কী হচ্ছে যে নতুন ছেলেমেয়েরা আর কিন্তু রাজনীতিতে সেরকমভাবে আর উঠে আসতে পারছে না। আর এই নতুন ছেলেরা রাজনীতিতে উঠে না আসলে কিন্তু রাজনীতির যে পরিবর্তন, সমাজ পরিবর্তিত হচ্ছে সব, কিন্তু নেতার কোনো পরিবর্তন হচ্ছে না। এবার আমরা বিভিন্ন যদি আমরা লোকসভার যে ক্যান্ডিডেটস দেখি, সেখানে কি নতুনত্ব নেই? অবশ্যই নতুনত্ব আছে, কিন্তু সেটার সংখ্যাটা খুবই কম। কারণ সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিন্তু এই জেনারেশনের যে ডিমান্ড, সেটা কিন্তু আমাদের ওই সমস্ত ওল্ড এজ লিডারশিপ দিয়ে হবে না, সেটা মাথায় রাখতে হবে। অবিলম্বে দেশে কিন্তু আমাদের দেশ তথা রাজ্যে কিন্তু এই সমস্ত কলেজগুলোকে ভোট করানো উচিত।